রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। তাহলে আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি? বলেন জিতছি। কথা ঠিক না বেঠিক? তাহলে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে না? আবার বলি আলহামদুলিল্লাহ। শোনেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, ইচ্ছা করে, তাকে দ্বীনের সহি বুঝদান করে। কথা ঠিক না বেঠিক? নেয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ কি পরিমাণ খুশি হয়। একটা উদাহরণ, একটা ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রওনা করছে আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। রাস্তার পাশে দেখে কতগুলো হাঁস বসে আছে। আল্লাহর কুদরতে হাঁসগুলোর জবান খুলে গেছে। হাঁসগুলো বলতেছে, নবী গো, কোথায় রওনা করছেন? আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। হাঁসগুলো বলতেছে, নবী গো, আমাদের একটা আরজি আল্লাহর কাছে পেশ কইরেন। বহুদিন পর্যন্ত বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে মাখলুকাতগুলো কষ্ট পায়। কবে নাগাদ বৃষ্টি হতে পারে একটু আল্লাহর থেকে জাইনে এসেন। নবী আল্লাহর সঙ্গে কথা বলার পরে বলতেছে, রব্বুল আলামিন, আপনার মাখলুক হাঁসগুলো জানতে চাইছে কবে নাগাদ বৃষ্টি হতে পারে, অনাবৃষ্টির কারণে মাখলুকাতগুলো কষ্ট পায়। আল্লাহ রাব্বুল আলামিন বললে, হে জামানার নবী মুসা, আপনি হাঁসগুলোকে জানাইয়া দিয়েন এখন থেকে 40 বছর পরে বৃষ্টির সিদ্ধান্ত। নবী আসার পরে হাঁসগুলো প্রশ্ন করলে, নবী গো, আমাদের আরজি কি আল্লাহর কাছে পেশ করছিলেন? করছি তো। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন এখন থেকে 40 বছর পর বৃষ্টি। শোনার পরে হাঁসগুলো একসঙ্গে বইলে উঠল, আলহামদুলিল্লাহ। নবী রাগ হইয়া ধমকের সুরে বলতেছে, এ বোকারা, আলহামদুলিল্লাহ বললি কেন? কেন? 40 বছর পরে বৃষ্টি, এটা কি তোদের জন্য সুসংবাদ না দুঃখের সংবাদ?
কেন শুকরিয়া আদায় করলি, ব্যাপার কি? বলে, নবী গো, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিককে বলেন আল্লাহ। 40 বছর পরেও যদি মালিক বৃষ্টি না দিত, আমাদের কারো কোনো শক্তি সাধ্য নাই যে আমরা বৃষ্টি বর্ষণ করাবো। তাই 40 বছর পরে হলেও মালিক বৃষ্টি দিবেন, এর জন্য শুকরিয়া আদায় করছে। কথার কথা, এখন হাঁসগুলোর সঙ্গে নবীর কথা বলতে গেলে শেষ হয় নাই। আল্লাহর কুদরত, ঝুপ ঝুপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। নবী আশ্চর্য হইয়া মালিকের কাছে জিজ্ঞাসা করে, মালিক, ভেদ তো কিছু বুঝলাম না, আপনি বললেন 40 বছর পরে বৃষ্টি, কথার কথা 40 মিনিটও তো যায় নাই, বৃষ্টি শুরু হওয়ার কারণ? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, আমার মাখলুক হাঁসগুলো যখন আমার শুকরিয়া আদায় করছে, আমি খুশি হয়ে গেছি। খুশি হওয়ার পরে আমার সিদ্ধান্ত পরিবর্তন কইরা এখন নাগাদ বৃষ্টি নাযিল করলাম। শুকরিয়া আদায় করলে আল্লাহ কি হয়? আর একটু আস্তে আস্তে বলেন, কি হয়? অনেকের কানেই মাহফিলের দাওয়াত পুষছিল না, কথা বলে না। এখানে আসলে কি গুনাহ বাড়ে না নেক বাড়ে? আর একটু আস্তে বলেন, কি বাড়ে? আর আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? নেক বাড়া। কথা বলে না, নেক। কারণ কি? নেক বাড়ার উদ্দেশ্য কেন? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিয়ামতের ময়দানে মালিক আমলনামা দাঁড়িপাল্লা দিয়ে কি দেবে বলেন? ওজন দেবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। আচ্ছা, সেখানে নেকের পাল্লা যাদের ভারী, তাদের জন্য চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য কবুল করে নেন। তাহলে বেহেশতে যাওয়ার জন্য কির পাল্লা ভারী লাগবে? বলেন, মুখ খুইলা, নেকের পাল্লা ভারী লাগবে। তাই নেকের পাল্লা যদি ভারী দরকার হয়, এই মজলিসের ভিতরে আসলে কির পাল্লা ভারী হয়? আর একটু আস্তে বলেন। তাহলে যারা আসছে আর নিয়াত যাদের সহি, আল্লাহর ফজলে নেকের পাল্লা ভারী হবে।
আর যারা আসে নাই, সুযোগ ছিল, এই সুযোগও পায় নাই। কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এরপরে আর একটা কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান বান্দা বান্দিকে ওসিলা ধইরা ধইরা মাফ করবে। বলেন কি ধইরা? আবার বলেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাকে মাফ করার মতো আমল নেক বান্দার নাই। বান্দার কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা দেখো তো, আমার বান্দা কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক মজলিসে দস্তারখানে বসছে কিনা, এক মজলিসে দস্তারখানে বসছে কিনা। ফেরেশতারা তালাশ করে দেখে আল্লাহর বান্দা জীবনে একবার হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে বসছিল। মালিক, জীবনে একবার পাওয়া গেছে, পাওয়া গেছে, কলহা গেছে, যাই ছিল ওকে আমি মাফ করে দিলাম। এই কথা বলে না, কথা ঠিক না? এই হেসাবাইয়া সির ছাড়া কেউ নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারবে? কথা বলে না। যদি আমার মালিক জিজ্ঞাসা করে বসেন, এইটা করছো কেন, এইটা বললি কেন, এরকম চললি কেন, উত্তর দাও। এক পা সামনে দেওয়ার ক্ষমতা আছে? আছে, আছে, আছে। এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবাই কেরামদেরকে বলতেছেন, এ আমার সাহাবারা, আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। সাহাবাই কেরাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যেতে পারবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিও আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যেতে পারবো না। তাহলে আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারে? তাহলে রহমতটা কিভাবে আসবে? এই আল্লাহর বান্দারা, চেষ্টায় ত্রুটি করা যাবে না। এরপরে আমাদের দোষ ত্রুটি গুণ আর তো অভাব নাই। কথা ঠিক না? কিয়ামতের ময়দানে যখন আমি আপনি উঠব, মালিক যখন জিজ্ঞাসা করবে কি নিয়ে আসছো, হ্যাঁ আমার মালিক সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, যা মাফ করিয়ে দিলাম, বেহেশতে যা, আর কোনো হিসাব নিকাশ নাই। এর নাম হলে হেসাবাই ইয়াসিরা। কথা ঠিক না বা ঠিক? মালিকের কাছে দোয়া করেন, মালিক আপনি আমাদেরকে হেসাবাই ইয়াসিরা এই হিসাব আপনি আমাদের থেকে নিয়ে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নেন। তা যাই হোক, বহু বছর পর্যন্ত এই চরমোনাইয়ের নমুনা মাহফিল, এই ঐতিহাসিক এই সিলেট আলিয়া মাঠে হইতেছে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? আসতে বলে, একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? লক্ষ্য উদ্দেশ্যটা কি? লক্ষ্য উদ্দেশ্যটা হলো আল্লাহর পথ ভোলা বান্দা বান্দিদেরকে মালিকের পরিচয় ঘটাইয়া, মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি করিয়া, দুনিয়ার থেকে বিদায় নিয়া চিরস্থায়ী মালিকের মেহমানখানা, স্থায়ী শান্তির জায়গা বেহেশতে যাওয়া। কথা ঠিক কিনা? এখন শোনেন, এখন মালিকের রাজি খুশির জন্যে মালিকের হুকুম অনুযায়ী চলা লাগবে না? আসতে বলেন। এই চরমোনাইতে মনে আছে আওয়ামী লীগের এক লোক, কথা বলছেন, ঠিক মতো নামাজ টামাজ পড়ে না, আমাদের সাথে সম্পর্ক ভালো ছিল, চরমোনাই মানুষ তো। আমি জিজ্ঞেস করি কি ব্যাপার, বয়সও তো কম হয় নাই, এখনো ঠিক মতো নামাজ টামাজ পড়েন না? বলে হুজুর কেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন না আমার মালিক রহমানুর রহিম? ঘোষণা করছে না? কথা বলেন না কেন? সেদিকে তাকাই আছি। আমি বলি মাশাআল্লাহ, তাহলে খুব কায়দাই তো আছে। আমার মালিক ঘোষণা করছে রহমানুর রহিম। কথা বাস্তব না অবাস্তব? আসলে তো আমার মালিক রহমানুর রহিম, কথা ঠিক কিনা? তখন আমি প্রশ্ন করলাম যে আপনাকে একটা প্রশ্ন করি, এই প্রশ্নটার উত্তর দেন। আচ্ছা, আমরা হলাম বান্দা, মালিক কি? আমার আল্লাহ, কথা ঠিক কিনা? আচ্ছা, তাহলে দুনিয়ার মধ্যে মালিকের গোলাম, তাকে যদি মালিক বলে ডানে যা, গোলাম যায় বামে। বলে বামে যা, গোলাম যায় কোথায়? ডানে। বলে সামনে যা, যায় পিছনে। বলে পিছনে যা, যায় সামনে। মানে যা বলে তার উল্টা করে। ওই গোলামের প্রতি মালিক খুব খুশি না? আসতে বলে। তাহলে আপনারাই বলেন না। আজ যদি মালিক গোলামকে বলে ডানে যা, পারুক বা না পারুক, হেসরাই মেসরাই এটাই নিয়ে যায়। বামে যা, বামেই যায়, সামনে যা, সামনেই যায়, পিছনে পিছনে, পারুক বা না পারুক। দূরের শব্দ আর মাঠের শব্দ একরকমের রাখতে বলছি, এগুলোর জন্য বয়ানই করা যায় না, কথার আগে শ্বাস নিয়ে যায়। যেই কথা বলতে চাইছিলাম, আবার একেবারে কমে না, সমান সমান রাখো।
ওই মালিকের প্রতি, ওই বান্দার, ওই গোলামের প্রতি মালিকের মায়া দয়া আসে না নাই? আসতে বলে না কি আসে? আসে আসে। তাইলে আমার মালিক আমাদেরকে বানাইছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাকে আমাকে আমার মালিক বানার উদ্দেশ্য হলো তার হুকুম অনুযায়ী চলা। একেবারে সোজা বলেন, আল্লাহ আমাদেরকে বানাইছেন কেন? বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলা। কথা ঠিক? এখন আসেন, মালিক হুকুম করছেন যেরকম যেরকম, আপনার আমি যদি সেরকম একটু চেষ্টা করি, লক্ষ্যে উদ্দেশ্য মানজিলে মাকসুদে না পৌঁছতে পারলেও আমার মালিক তাকাইয়ে তাকাইয়ে দেখে না? কথা বলেন না? তখনই হাদিসে কুদসির ভিতরে আসছে, মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। বান্দা বান্দি আমার হুকুম মানার জন্যে যখন হাইটে হাইটে রওনা করে, আমার মালিক বলেন আমার রহমত দৌড় দেয়, দৌড় দিয়ে যাইয়া বান্দা বান্দিকে টাইনা আমার রহমতের কোলে জায়গা দিয়ে দেই। কথা ঠিক কিনা? ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই লেখেন, এবং আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাই, যিনি দেওবন্দ মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, শাইখুল হাদিস ছিলেন, মুরব্বী ছিলেন, 1 লক্ষের মতো হাদিস তার মুখস্থই ছিল, জামানার আবু হানিফা তার লকব ছিল, কুতুবুল আলম তার উপাধি ছিল। তিনিও বলতেছিলেন যে আল্লাহ বান্দা বান্দির ভিতরে 70,000 নূরের পর্দা। কত হাজার বলেন না? এক এক নূরের পর্দা পার হইতে 500 বছরের পরে সময়। কে পার হইতে পারে? সম্ভব? কথা বলেন না। কিন্তু আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চায় মুহূর্ত সব পার কইরা মালিক তার কুদরতি কোলে জায়গা দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় শোনেন নাই, ওই যে 70,000 জাদুঘর, মুহূর্তের ভিতরে মালিক সব পর্দা উঠাইয়া ইমানে কামেলের দরজায় পুষে গেছিল না? এই ঘটনা শোনেন না ওলামায়ে কেরামদের কাছে? না শোনেন না? তাহলে বোঝা গেল যে আপনার আমার দরকার শুধুমাত্র চেষ্টা করা। যখনই আপনার আমি চেষ্টা করব, তখনই মাওলার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে রহমত বেধড়কভাবে নাজিল হইতে থাকবে। এ কথা কি বুঝাতে পারছি? আলহামদুলিল্লাহ। এখন মালিকের কথা মানার জন্যে শোনেন, আপনি চেয়ারে বসা, আপনার আব্বা পিছনে দাঁড়াই রয়েছে, আপনি দেখেন নাই, আপনি তো খুব ডাটে পাটে বসে রয়েছেন, পায়ের উপর পাও ফেলাইয়া পাও ঝুলাইতে আছেন। একজনে আসিয়া কানে কানে বলে, এই বেটা, এই তোর পিছনে তোর আব্বা দাঁড়াই রয়েছে।
কি দাঁড়াই রয়েছে? হঠাৎ আপনি আসুম কালাপ দিয়ে উঠিয়া তখন আব্বাকে দেখে জিব্বে কামড় দেবেন, সর্বনাশ, আব্বা দাঁড়াই রয়েছে পিছনে, আমি চেয়ারে বসা। কথা ঠিক কিনা? এই একজন ডিসি, বড় অফিসার না জেলার? কথা বলে না। এখন ডিসি সাহেবকে আপনি চেনেন না, এখন আপনার সামনে এসে দাঁড়াই রয়েছে। এখন আপনি তো আপনার নিয়ম অনুযায়ী সব কিছু করতেছেন। একজনে আইসা যখন বলে, এই বেটা, এই জেলার ডিসি সাহেব।